আজ থেকে শুরু হয়েছে 2025 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা। এবছর হাজীগঞ্জে মোট এসএসসি পরীক্ষা অংশ নিয়েছে 4718 জন। 14টি কেন্দ্রের মধ্যে নয়টি কেন্দ্র এসএসসি, তিনটি দাখিল ও দুটি ভোকেশনাল, যার মধ্যে 3032 জন এসএসসি পরীক্ষার্থী। তিনটি কেন্দ্রে 1228 জন দাখিল পরীক্ষার্থী ও দুটি কেন্দ্রে 458 জন ভোকেশনাল পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। কেন্দ্রগুলো হলো এসএসসি হাজীগঞ্জ সরকারি Model Pilot High School and College, Hajiganj Pilot বালিকা উচ্চ বিদ্যালয়, বলাখাল জেএন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কারিগরি কলেজ, রাজারগাঁও উচ্চ বিদ্যালয়, রামপুর উচ্চ বিদ্যালয়, আমিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, পালিশারা উচ্চ বিদ্যালয়, নাসিরকোট উচ্চ বিদ্যালয় ও দড্ডা পপুলার উচ্চ বিদ্যালয় সহ মোট নয়টি। দাখিল: হাজীগঞ্জ দারুল উলুম আহমাদিয়া কামিল মাদ্রাসা, রাজারগাঁও ফাজিল মাদ্রাসা, বেলচো কারিমাবাদ ফাজিল মাদ্রাসা সহ মোট তিনটি কেন্দ্র এবং ভোকেশনাল পরীক্ষার্থীরা হাজীগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ও হাজীগঞ্জ সরকারি Model Pilot High School and College সহ দুটি কেন্দ্রে পরীক্ষা দিয়েছে। পরীক্ষার্থীদের নিরাপত্তায় কেন্দ্রগুলোতে দায়িত্বপ্রাপ্ত tag officer, police, vigilance team, Ansar ও মেডিকেল টিম সদস্যরা ছিলেন। এছাড়া দায়িত্বরত জেলা ও উপজেলা প্রশাসন, শিক্ষা বোর্ড ও জেলা শিক্ষা অফিসের কর্মকর্তাগণ পরীক্ষা কেন্দ্রগুলোতে পরিদর্শন করেছেন।